নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেশি মুরগির মাংস রান্নার ভিডিও শেয়ার করছি। পুরোনো দিনে যেভাবে রান্নাটা করা হতো সেভাবেই আজকে আমি রান্নাটা করব। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আমি কিভাবে এই মাংসটা রান্না করছি। আমি প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষে তেল, বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে আলুগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একদম গ্যাস কমিয়ে ভাজছি যাতে আলুটা একদম পুড়ে না যায়, অথচ খুব ভালো ভাজা হয়, ভেতরটা যাতে সেদ্ধ হয়ে যায়। আলুটা আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু হিং ফোড়ন দিলাম, চিনি ফোড়ন দিলাম। হিং দিলে মাংসর স্বাদ খুবই ভালো হয়, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর হিঙেতে শুনেছি হজম করে, আর যে কোনো অনুষ্ঠান বাড়িতেও হিং দেয় মাংসতে, যেহেতু খেতে খুব ভালো হয়। তো চিনিটা দিলাম, এতে কালারটা খুবই ভালো হয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন। তারপরে আমি ফোড়নটা ভাজার পরে আমি এখানে 250 গ্রাম পেঁয়াজ কুচি ভেজে নিলাম। তার মধ্যে আমি ভাজার পরে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরকম জল দিয়ে বারবার জল দিয়ে জল দিয়ে এরকম আগে এরকম মশলা কষানো হতো, এতে রান্নার স্বাদ খুবই ভালো হতো। আর তাছাড়া আগেকার দিনে তো বাটা মশলায় রান্না হতো, যেহেতু আরও স্বাদ ভালো হতো। এবার আমি কাশ্মীরি চিলি দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি ঝাল লঙ্কার গুঁড়ো খাই না, তাই আমি একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল, তেল, মশলাটা দিয়ে নেবেন। শুধু পদ্ধতিটা এরকমই রাখবেন, আশা করি ভালো লাগবে, আপনাদের রান্না ভালো হবে। তো এবার আমি মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এই সময় আমি গ্যাসটা কমিয়ে বারবার ঢাকা দিয়ে আমি মাংসটাকে কষাবো। দেখুন মাংস থেকে জল বেরিয়ে যাচ্ছে, নুন দিয়েছি, মাংসের একটা জল আছে, তো এই জলেতেই পুরো মাংসটা সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। আমি বারবার ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে এটা কষিয়ে নিলাম। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা আলুটা দিয়েও কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এটাও আমি গ্যাস কমিয়ে আবার একটু কষিয়ে নেব যাতে মশলাটা আলুর ভেতর ঢোকে, খেতে যাতে ভালো হয়। এবার এই সময় আমি একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এই রসুনটা দিলে মাংসের স্বাদটা খুব ভালো হয় খেতে। আবার আমি একটু মিশিয়ে নিচ্ছি মাংসটা, এটা আমার কষানো হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু কষিয়ে নিলাম। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলাগুলো শিলে বেটে ঢেকে রাখবো। কষানো হয়ে গেছে মাংসটা। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা গরম জল, গরম জল দেবেন।
এবার আমি ফুটে যাতে তাড়াতাড়ি যাতে ফুটে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন টকবক করে ফুটে গেছে। আর আমি ঢাকা দেবো না, এটা ঢাকা ছাড়া কিছুক্ষণ ফুটিয়ে নেবো যাতে ঝোলের পানসা ভাবটা কেটে যায়। এই রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আমি এটা স্বাদের আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাটা আমি লাস্টেই দিই, এতে স্বাদ গন্ধ দুটো খুবই ভালো হয়। আর একটু গোটা গরম মশলাটা বেটে দিলাম আর একটু ঘি দিলাম। ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এটা রুটি ভাত সব কিছুর জন্যই ভালো লাগবে। একটু পাতলা পাতলা ঝোলটা হয়েছে, কিছুক্ষণ ঢেকে রাখলে ঝোলটা আলুর মধ্যে টেনে নেমে দুটো গোটা কাঁচা লঙ্কা।